সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাই।
ব্রেকিং নিউজ, এবার সিনেমা বাদ দিয়ে কৃষিকাজে লিপ্ত হয়েছেন বাংলা সিনেমার কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাস। ঠিক এমনই একটি ভিডিও পাওয়া যায় সোশ্যাল মিডিয়ায়। কিছুদিন পরপর ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে এদিক ওদিক ঘুরতে দেখা যায় অপু বিশ্বাসকে। জানা যায় ছেলের ইচ্ছায় গ্রামের বাড়িতে ঘুরতে যায় অপু বিশ্বাস এবং সেখানে একটি লাউ ক্ষেতের বাগানে ঢুকতে দেখা যায় তাকে। মজার বিষয় হলো, অবশেষে একটি লাউ নিয়ে আসলেন তার ছেলে আব্রাহাম খান জয়। আর এই বিষয়টি শাকিব খানের চোখে পড়া মাত্রই ভীষণ খুশি হলেন তিনি। পাশাপাশি তিনি বলেন, আমার ছেলে আব্রাহাম অনেক বড় হয়ে গেছে এবং অনেক কিছু চিনতে শিখেছে, সুতরাং সকলের কাছে আব্রাহামের জন্য দোয়া প্রার্থনা করি। এদিকে বরবাদের সেকেন্ড লুক নিয়ে অপেক্ষার প্রহর গুনছেন শাকিব খান সহ সকল শাকিবিয়ানরা। জানা যায় আগামী মাসে মুক্তি পেতে পারে শাকিব খানের বরবাদ সিনেমার সেকেন্ড লুক। তাছাড়া বরবাদের সেকেন্ড লুকে শাকিব খানকে আরও দুর্দান্ত দেখা যাবে,
তো বরবাদের ফার্স্ট লুক দেখার জন্য আমিও খুব এক্সাইটেড।
যা নিশ্চিত করেছেন বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।